আপনি যদি সঠিক নিয়মে এই ইনহেলারটা ইউজ না করেন তাহলে সব ওষুধ যাবে বাতাসে অথবা পেটের মধ্যে। একটি দামি ঔষধ যেটা কোনো কাজেই লাগলো না। আমাদের বাবা মারা ভালোভাবে দেখানো হয় না, তাই এটা ইউজ করে না, এবং আমাদের ইয়ং অনেক মানুষ আমরা এটা ব্যবহার করতে পারি না। এটা হলো ইনহেলার। এটা তিনটা পার্ট। একটা হলো ক্যানিস্টার, যেটাতে ওষুধটা থাকে। এই যে প্লাস্টিকটা হোল্ডার, এটাকে বলা হয় অ্যাকচুয়েটর। এটা মাউথ পিস, আর এটা হলো ডাস্ট ক্যাপ। এবার আসুন আমরা কিভাবে ব্যবহার করব। এই ডিভাইসটি আমরা এভাবে ধরব, নিচে বৃদ্ধাঙ্গুল, উপরে হলো আমাদের এই শাহাদাত আঙ্গুল বা ইন্ডেক্স ফিঙ্গার। এভাবে মাউথ পিসটা খুলবো, ক্যাপটা খুলে আমরা পাঁচ ছয় বার এভাবে ঝাঁকি দিব। আপনি প্রথমবার ব্যবহার করলে একবার চেক করবেন, এটা কিন্তু অপচয় না, মেশিনটা ফাংশনিং কিনা এটা আপনি বুঝতে পারবেন। তারপরে আমরা এভাবে একটু ঘাড়টা সোজা করে বুক ভরে শ্বাস নিব এবং শ্বাস ছাড়ব। তারপরে এই ডিভাইসটি মুখে দিব। ডিভাইসটি আমরা এই দুই ঠোঁটের মাঝখানে রাখব, দাঁত দিয়ে কামড় দিব না, এবং মুখটি বন্ধ থাকবে, হা থাকবে না, এভাবে। তাহলে আমরা ডিভাইসটি মুখের মধ্যে রাখব। তারপর একটি চাপ দিব এবং লম্বা করে শ্বাস নিব, অনেকটা এমন। এরকম না, এরকম না, লম্বা করে শ্বাস নিয়ে আমরা দশ সেকেন্ড ধরে রাখব। দশ বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে গনতে যতক্ষণ লাগে। তাহলে আমরা কি করব, এভাবে এমনভাবে আমরা দুই মিনিট পর আবার করব একইভাবে। আমরা ভালো করে কুলি করব। যে ইনহেলারের ডাক্তারের নির্দেশনা রয়েছে ভালো করে কুলি করব, না হলে জিহ্বায় ঘা হবে এবং সাদা আস্তরণ পড়বে। যে এই ইনহেলারটা, যেটা সালমেটারল ফ্লুটিকেশন, এইটা হলো দিনে দুইবার দিতে হয়, বারো ঘন্টা পর পর দুই চাপ, এবং ব্যবহারের পর কুলি করতে হয়। আরেকটা ইনহেলার রয়েছে যেটা সেটা শুধু সালবিউটামল, অনেক নামে রয়েছে। সেটা হলো যখন রোগীর শ্বাসকষ্ট হবে তখনই শুধুমাত্র রোগী দুই চাপ নিবে। অ্যাজমার মূলত ওষুধ কিন্তু সালবিউটামল, যেটা যখন শুধু শ্বাসকষ্ট হবে তখনই নেবে প্রাথমিক অবস্থায়, এবং যদি বারবার অ্যাটাক হয় তাহলে দ্বিতীয় পর্যায়ের ওষুধ হলো এই কম্বিনেশন ওষুধটা। আপনি যদি সঠিক নিয়মে সঠিকভাবে এই ওষুধটা আপনি নেন তাহলে আপনার অ্যাজমার জন্য অন্য কোনো ওষুধ লাগবে না, আপনার অ্যাজমাটা নিয়ন্ত্রণে থাকবে। তারপরে প্রতি শীতের সিজনের আগে বা যখন অ্যাটাক হয় আপনার ডাক্তার সময় সময় আপনাকে স্টেপ অনুযায়ী, অ্যাজমার যে স্টেজ রয়েছে সেই অনুযায়ী আপনাকে ওষুধ দিবে। আপনি যদি সঠিক নিয়মে এই ইনহেলারটা ইউজ না করেন তাহলে সব ওষুধ যাবে বাতাসে অথবা পেটের মধ্যে। একটি দামি ঔষধ যেটা কোনো কাজেই লাগলো না। আমাদের বাবা মারা ভালোভাবে দেখানো হয় না, তাই এটা ইউজ করে না, এবং আমাদের ইয়ং অনেক মানুষ আমরা এটা ব্যবহার করতে পারি না। অনেক সময় ব্যস্ততার জন্য অনেক ডক্টর, মেডিকেল পার্সোনাল এটা দেখায় দেয় না, কিন্তু এটা সঠিকভাবে ব্যবহার করলে টাকা যেমন বাঁচবে, সবচেয়ে বড় কথা আপনার যে সমস্যা সেটা থেকে আপনি মুক্তি পাবেন। সবাই এটা আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ডস সবার কাছে শেয়ার করে দিন, টাইমলাইনে সেভ রাখুন এবং অন্যজনকে জানাতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।